ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো প্রবাসীদের মানসিক সমস্যার চিকিৎসা কীভাবে নেবেন। আমি আছি কাউন্সেলিংসাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বর্তমান সময়ে প্রায় একটি সার্ভেতে আমি দেখেছি প্রায় এক কোটি সাতচল্লিশ লাখ মানুষ প্রবাসে থাকে এবং এর ভিতরে সাত লাখ আছেন মেয়ে, যারা হচ্ছে যে প্রবাসে থেকে তাদের এই যে চাকরি বা অন্যান্য যা কিছু করার সেটি করেন। তো তাদের মানসিক স্বাস্থ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমাদের আঠারো কোটি এই যে একটা পরিবার, একটি দেশ, এখানে প্রায় আঠারো ভাগের এক ভাগ বা দেড় ভাগ মানুষই কিন্তু বাইরে থাকে। আমি আমার পার্সোনাল লাইফে দেখেছি যারা আমাদের কাছ থেকে কাউন্সেলিং নিয়েছেন, একশো জনের উপরে যদি একটি সার্ভে আমি আপনাদেরকে বলি, দেখা গেছে প্রায় নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্টই তাদের বিভিন্ন রকমের চিন্তা, তাদের ফ্যামিলি নিয়ে চিন্তা, বা তারা দূরে রয়েছেন, তাদের এই দূরে থাকা অবস্থায় বিভিন্ন রকমের লোনলিনেস, অ্যাডজাস্টমেন্টাল বেশ কিছু বিষয় তাদের ভিতরে কাজ করে, বিভিন্ন রকমের বিষয় নিয়ে তাদের ভয় কাজ করে। তারা এই যে নতুন একটা পরিবেশে আসছে, পরিবেশের মানুষদের সাথে কীভাবে খাপ খাওয়াবে, সে জবের যে জব করে সেখানে হয়তোবা অনেক বেশি স্ট্রেস বা অ্যাংজাইটির উপর দিয়ে থাকতে হয়, সেগুলো কীভাবে ম্যানেজ করবে। আবার অনেকের এমনও হয় যে যখন দেশে ছিল তখনই বেশ কিছু প্রবলেম বা মানসিক সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু ওখানে যাওয়ার পর আরও বেড়ে গিয়েছে। অনেকের ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেকের ভিতরে অ্যাংজাইটি বা ডিপ্রেশন এগুলো ছিল, কিন্তু ওখানে গিয়ে এটি এতটাই বৃদ্ধি পেয়েছে, তারপরে এর থেকে ওসিডি বা বিভিন্ন রকমের পিটিএসডি অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা অবসেশনাল থট, হ্যাঁ, বা কম্পালশন, অনেকের ক্ষেত্রে অন্যান্য যে সিভিয়ার যে কেসগুলো বাইপোলার মুড ডিসঅর্ডার অথবা সিজোফ্রেনিয়ার ভিতরে যে ডিলিউশন, হ্যালুসিনেশন থাকে, সেগুলো কিন্তু চলে আসে। এখন কথা হলো যে ওই থাকাখানে থাকা অবস্থায় আপনি কীভাবে একটা ভালোভাবে ভালো ওয়েতে চিকিৎসা নেবেন। অনেকের ক্ষেত্রে হয় কি, যারা ওখানে চিকিৎসা নেওয়ার চেষ্টা করেন তারা বেশ কিছু প্রবলেমের ভিতরে পড়েন। যেমন সে যেহেতু বাংলাদেশ থেকে গিয়েছে, অনেকের ক্ষেত্রে আমি দেখেছি ওষুধ কিনতে গেলেও তাদের বেশ কিছু প্রবলেম হয়। অনেক ক্ষেত্রে অনেকে বলেছে আকামা নেই বা পতাকা, আর অনেকে বলে যে যেহেতু ওই দেশে রেজিস্টার্ড না, ওই দেশে সে নাগরিক না, সেক্ষেত্রে বেশ কিছু প্রবলেম হয়। আবার তারা যদি ওষুধ ম্যানেজও করতে পারে, তাহলে ওই ওষুধের যে গুণাগুণ সেটি অনেক ক্ষেত্রে হয়তোবা আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে হয়ও না, কারণ বাংলাদেশে হয়তোবা যেই ওষুধের নামটি সেটি হয়তোবা ওখানে পায় না, কিন্তু দেখা গেছে জেনেটিক্যাল নাম ঠিকই থাকে। এখন সেক্ষেত্রে কি হয়, ওষুধের ক্ষেত্রে একজন সাইকাট্রিস্টের কাছে যেতে হয়। একজন সাইকাট্রিস্ট ওই দেশে যদি তার কাছ থেকে চিকিৎসা নিতে হয়, ওই যে বললাম তাদের বেশ কিছু রিকগনিশন লাগে, অনুমোদন লাগে, সেগুলো না থাকলে তারা নিতে পারে না। আবার কাউন্সেলিং বা সাইকোথেরাপির ব্যাপারটাও দেখা যায় যে বিভিন্ন রকমের ওইখানে আমরা বলি কালচারাল যে ভেরিয়েশনের ব্যাপারটি খুব ইম্পর্টেন্ট। ওই দেশে কোনো একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিংটা নেওয়া তাদের জন্য একটা চ্যালেঞ্জিং, কেননা ওইখানের ওই দেশের যে কাউন্সিলর থাকেন তারা কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভ বা কালচারাল যে ইস্যুগুলো সেগুলো ঠিকমতো বুঝতে পারেন না।
কারণ হলো তারা যেই পরিবেশে বেড়ে ওঠে, ব্রিঙ্গিং আপ হয়, সেখানে কিন্তু তাদের ওই অনুযায়ী তাদের কালচারটা গঠন হয়। তাদের ফাইন্যান্সিয়াল বিষয়, ইকোনমিক্যাল বিষয়, হ্যাঁ, বা পলিটিক্যাল বিষয় সব কিছুই কিন্তু বাংলাদেশ থেকে একটু অন্যরকম। এখন মনের চিকিৎসাটা খুবই গুরুত্বপূর্ণ প্রবাসীদের এই কারণে, কারণ ওই দেশে গিয়ে তাদের যেমন পার্সোনাল যে ইস্যুগুলো সেগুলো ভালোভাবে মেনটেন করা শিখতে হয়, জানতে হয়, এবং সাথে সাথে কোনো একটা জব, যেই জবের জন্য সে ওখানে গিয়েছে সেটিও কিন্তু কন্টিনিউ করতে হয়। সুতরাং তাদের মানসিক সমস্যার যদি হয় তখন কিন্তু অবশ্যই হয় একজন সাইকাট্রিস্ট অথবা একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে হবে। এবং সাইকাট্রিস্টের ক্ষেত্রে যেটি হয়, তিনি ওষুধের চিকিৎসা দেন। হয়তোবা আপনার অ্যাংজাইটি বা ডিপ্রেশন থাকলে দেখা যায় যে আপনার অ্যাংজাইটি বা ডিপ্রেশন কমে গেল বা অন্যান্য যে মানসিক সমস্যাগুলো সেগুলো কমে গেল, কিন্তু আপনার ক্ষেত্রে যদি এমন হয় যে আপনার চিন্তা, অনুভূতি, আচরণের ক্ষেত্রে অনেক পার্থক্য, অর্থাৎ আমি সবসময় অতিরিক্ত চিন্তা করি, নেতিবাচক চিন্তা করি, অযৌক্তিক চিন্তা করি, তখন কিন্তু আপনাকে এই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে হবে, এবং যেটি ওষুধ ছাড়া চিকিৎসা। আমি আমার যে ক্লায়েন্টগুলো ক্লায়েন্ট রয়েছেন, কেউ ফ্রান্সে থাকেন, ইউকেতে থাকেন, ইউএসএ থাকেন, মালয়েশিয়া থাকেন, সৌদি আরব থাকেন এবং দুবাইতে থাকেন, এবং তাদের ক্ষেত্রে যেটি হয়েছে, তারা সাইকিয়াট্রিক মেডিসিন যেটি, সেটি হয়তো বা অনেকে আছেন যে যারা বাংলাদেশে থাকা অবস্থায় নিয়ে গিয়েছেন এবং ওখানে বসে সেগুলো সময় অনুযায়ী সে খেয়ে থাকেন। এছাড়া অনলাইন কাউন্সেলিং তারা কিন্তু করিয়ে থাকেন। সুতরাং আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে প্রবাসী থেকে যদি আপনাদের এই যে মানসিক সমস্যার যদি চিকিৎসা নিতে চান, সেক্ষেত্রে সাইকিয়াট্রিক যে চিকিৎসা সেটা হলো আপনি এখানে হয়তো বা একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে নিতে পারেন। আর সেক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা অনলাইনেও যে একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে নিতে পারবেন, যে এটা হলো ওষুধের চিকিৎসা। এবং সেক্ষেত্রে যদি ওষুধে প্রবলেম হয় আপনার ওই দেশে ওই জেনেটিক্যাল নেম বা নামটি অনুযায়ী আপনি ওই সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলে আপনি ওষুধের চিকিৎসা নিতে পারবেন। এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপির জন্য আপনি অনলাইনেও কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নিতে পারবেন, যেটি সহজ মাধ্যম হয়। অনেকের ক্ষেত্রে প্রবলেম হয় ফাইন্যান্সিয়াল বিষয়গুলো নিয়ে, অর্থাৎ টাকা পাঠানোর বিষয় নিয়ে। সেক্ষেত্রে আমি দেখেছি যে আমার কাছে যারা সেশন নেয় তারা কিন্তু হচ্ছে বিকাশের মাধ্যমেই তারা পে করতে পারে ওই দেশে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে। এবং সাইকিয়াট্রিক মেডিসিনের ক্ষেত্রে যদি প্রবলেম হয় আমি বলবো আপনারা হচ্ছে যে আমার ভিডিও কমেন্টে জানাতে পারেন, এবং সেই অনুযায়ী আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। সো এটাই হলো চিকিৎসা পদ্ধতি আপনারা নিতে পারেন আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য, আপনার মনের স্বাস্থ্য এবং সুস্থতা এটি ভালো রাখার জন্য, এবং নিয়মিত আপনার শরীর, মন, সামাজিকতা রক্ষা করার ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখতে পারেন। সবার জন্য শুভকামনা, প্রবাসে যারা থাকেন তাদের জন্য শুভকামনা, এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আপনারা আমাদের দেশের জন্য অনেক কিছু করছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।